ভিউয়ার্স, মাত্র 200 টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিস দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন, যেহেতু এখন ব্রাইডাল সিজন, যারা হলুদের প্রোগ্রামের জন্য এরকমের ওয়ান পিস চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু কটনের ভিতরে থাকবে, মাত্র 200 টাকার সাথে গাউন আছে, টপস আছে। ফুল ভিডিওটি দেখবেন। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ 2, শপ নং 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিন the number contact করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে পার্লের কাজ করা ফিতা আছে, এটা নেট ফ্যাব্রিক্সের ভিতর থাকবে, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা,
কালারগুলো দেখায়, অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো বডি হবে 40-42, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা ব্লু কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে বটল গ্রিন, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও মাত্র 200 টাকা।
200 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এগুলো কিন্তু নেটের ভিতরে থাকবে, 200 করে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর যেহেতু এখন শীতের সিজন, তো এখন কিন্তু এই কাপড়গুলো আপনারা হচ্ছে পরতে পারবেন। ওকে, তো এখন হচ্ছে কটন কামিজ দেখাবো। এটা হচ্ছে এখানে চায়না লেস করা, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
এগুলো কিন্তু 40-42 বডি পর্যন্ত পরা যাবে। অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা লেস করা, এটা খাদি কটন, এটা কিন্তু হবে খাদি কটনের ভিতরে, বাট এটাও আজকে অফারে যাবে 200 টাকা।
খাদি কটন
আচ্ছা, এটাও আজকে লুটপাট অফারে যাবে, অনলি 200 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা দেখেন, এটা রামপারের খুব সুন্দর একটা কিউট কালেকশন, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, একদম লুটপাট সেল অফার।
200 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন, এটা রামপারের হিট একটা ডিজাইন, এটাও 200 টাকা। এই যে এটা দেখেন, এটাও 200 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও 200। এটা একটা কালার, এটাও 200 টাকা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, এটাও মাত্র 200 টাকায় পাচ্ছেন। এই যেটা দেখেন, এটা পেস্ট কালার, এটাও 200 টাকা। অনেক ডিজাইন কালার আছে, এটা মিরর ভিতরে আছে, এটাও মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা ল্যাভেন্ডার কালার, এটা অরেঞ্জ কালার। কালারগুলো দেখবেন ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু স্মোকি করা, এখানে বকলেস করা আছে। এটা হচ্ছে লিলেন কটন, এটাও 200 টাকা। আচ্ছা, এটাও 200 টাকা। আজকের ভিডিওটাই আসলে হচ্ছে 200 টাকা স্পেশাল কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটাও সেম প্রাইস, মাত্র 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার সেম, মাত্র 200 টাকা। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এগুলো সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স একটা অফার, মানে রিক্সা ভাড়ার টাকা দিয়ে আপনাদের ড্রেস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এই যে ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাকের ভিতরে আমরা এই কাজ করে, এগুলো সেমি লং টপস, এটাও 200। আচ্ছা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন কটনের ভিতরে, এটাও 200 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সেমি লং টপসের ভিতরে আছে, এগুলো কিন্তু কটনের ভিতরে রং কষের গ্যারান্টি, তাই না? এটাও গার্মেন্টস কটন, 200 করে। এই যেটা দেখেন, এটা একটা কালার, 200 টাকা। 200 টাকায় পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যেটা একটা কালার থাকবে সেম, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস, একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার সেম, মাত্র 200 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, তো ভিউয়ার্স লাস্ট অন কিছু স্মোকি গাউন দেখাবে। এখানে স্মোকি করে আছে, প্লাস এটা চায়না লিলেন 200 করে পাচ্ছেন। এটা হবে মেরুন কালার, এটাও 200 টাকা। আর এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, ম্যাক্সিমাম 40-42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হবে মেরুন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সবগুলো কালারই কিন্তু নাই। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার চুনরি প্রিন্ট, এটা কিন্তু একসময় সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে লাস্ট অন কালারটা, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।